আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব মোরিঙ্গা ট্যাবলেট সম্পর্কে। এটি তৈরি করেছেন একমি কোম্পানি। এটি কেন খাবেন, এটি খেলে কি মোটা হয় তা আজকে বিস্তারিত জানাবো। মোরিঙ্গা ট্যাবলেটের উপকারিতা বা কেন খাবেন। এটি vitamin A, vitamin C, iron, protein, fibre, calcium, magnesium এবং পটাশিয়ামের একটি চমৎকার উৎস। মোরিঙ্গা অপুষ্টি ও রক্তাল্পতা দূর করে, শারীরিক দুর্বলতা দূর করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, দেহের সঠিক ওজন বজায় রাখে, রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণ করে ও স্তন্যদানকারী মায়েদের দুধের উৎপাদন বাড়ায়। এতে রয়েছে ন্যাচারাল উচ্চ মানের সয়া প্রোটিন, শর্করা, খনিজ পদার্থ, সুষম ভিটামিন, চর্বি, তাই এটি শরীরে সহজেই মানিয়ে যায়। গুড হেলথ শরীরে প্রয়োজনীয় পুষ্টি এবং শক্তির যোগান দিয়ে ওজন বাড়াতে সাহায্য করে। নিয়মিত খাওয়ার সঙ্গে সঙ্গে 2 সপ্তাহের মধ্যে কার্যকারিতা বোঝা যায়। এটি যেহেতু আয়ুর্বেদিক ওষুধ, এটি খাওয়া সম্পূর্ণ নিরাপদ। এটি খেলে আপনার শরীর স্বাস্থ্য বাড়বে এবং আপনি একজন নিজেকে স্বাস্থ্যবান মনে করবেন। মোরিঙ্গার পার্শ্বপ্রতিক্রিয়া। গর্ভাবস্থায় গর্ভবতী মহিলাদের মোরিঙ্গার পাতা, শিকড়, ছাল এবং ফুল এড়িয়ে চলা উচিত। সংবেদনশীল পেটের মানুষদের এর সবজি খাওয়া এড়াতে হবে। গর্ভ ধারণের কয়েক সপ্তাহ পরেই এর ব্যবহার করা উচিত। মাসিকের সময়ের মোরিঙ্গার ব্যবহার পিত্তকে বাড়িয়ে তোলে, তাই এই সময়ের এটির ব্যবহার এড়াতে হবে। যাদের রক্তক্ষরণ ব্যাধি আছে তাদের এটা গ্রহণ করা চলবে না। মেডিসিন সম্পর্কে ধারণা পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে পরবর্তী ভিডিও আপনাদের কাছে পৌঁছায়।